মহান বিজয় দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আলাদাভাবে আসেন BNP ও ঐক্যফ্রন্টের নেতারা। এ সময় নেতাকর্মীরা স্মৃতিসৌধে দলীয় প্রতীকের পক্ষে স্লোগান দেয়। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ড কামাল সাংবাদিকদের বলেন, যারা সুস্থ ধারার রাজনীতি করে না তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে জনগণকে।
যেখানে কোনো রকমের সন্ত্রাস, জোর জবরদস্তি, লাঠিয়ালদের ভূমিকা এখানে একদম মেনে নেওয়া যায় না। যারা রুগ্ন রাজনীতি করে, তারা লাঠিয়াল ব্যবহার করে, তারা কালো টাকা ব্যবহার করে, তারা জনগণকে মর্যাদা দেয় না। এইগুলো ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
BNP র পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের পর দলের মহাসচিব বলেন, বিরোধীদের উপর নির্যাতন হামলা বন্ধে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে।
সরকার অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে, তাতে করে সেই নির্বাচন এখন একটা প্রহসনে পরিণত চলেছে। নির্বাচন কমিশন সম্পূর্ণ অযোগ্যতার পরিচয় দিচ্ছে। আজকে প্রত্যেক দিন বিরোধী দলের নেতা কর্মীদের উপরে, oikko front এবং জোটের নেতা কর্মীদের উপরে আক্রমণ চালানো হচ্ছে, হামলা চালানো হচ্ছে।
দুপুরে নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ঐক্যফ্রন্টের বিজয় র্যালি বের করা হয়। সেখানে মির্জা ফখরুল বলেন, একতরফা নির্বাচনের চেষ্টা করছে সরকার।
সব রকমের পক্ষপাতিত্ব শুরু করেছে সরকার।
এরপরে দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন BNP র শীর্ষ নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ।